অতিরিক্ত লক্ষ্মী লাভের আশায় এখন জোর কদমে চলছে সুখসাগর পেঁয়াজ বীজে আটি বাঁধার কাজ। বেশি দামে বাজারে বিক্রি হবে সুখসাগর পেঁয়াজ বীজ, এমনটাই আশা করেছেন বাঁকুড়ার কোতুলপুর ব্লকের রামডিহা, গোপীনাথপুর সহ এলাকার চাষিরা। মাঠের পর মাঠ পেঁয়াজ বীজ চাষ করলেও তারাই পেঁয়াজ কিনতে গিয়ে চোখ দিয়ে বেরিয়ে যাচ্ছে জল। গত পঞ্চাশ বছর ধরে পেঁয়াজ বীজের চাষ করে আসছে বাঁকুড়ার কোতুলপুর ব্লকের রামডিহা, গোপীনাথপুর এলাকার মানুষ। আজ তাদেরকেও সেই পেঁয়াজ কিনে খেতে হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি দরে। ধান, আলু, সবজির পাশাপাশি অনেক কিছুই চাষ করেছেন এই এলাকার কৃষকরা। এত কিছু চাষ করেও কিছুতেই তাদের কোনো কিছু লাভ পাচ্ছিল না, তাই চাষ করেছেন পেঁয়াজ বীজের, কিন্তু সেই বীজেতেও লোকসান। অন্যান্য বছরের তুলনায় এবছর খরচা হয়েছে বেশি, তুলনামূলকভাবে পেঁয়াজ বীজ বের হয়েছে কম। বেশি দামে বিক্রি হচ্ছে প্রতি কেজি একশো থেকে একশো দশ টাকায়। বড় গোপীনাথপুর এলাকায় এখন চলছে জোর কদমে পেঁয়াজ বীজ বাঁধার কাজ। এই বীজ জল দিয়ে ধুয়ে খড় দিয়ে বেঁধে আটি বেঁধে নিয়ে যাওয়া হবে বাজারে। বাজার অবশ্য ঘরের কাছে একেবারেই নয়, জেলার গণ্ডি পেরিয়ে ভিন জেলায়, যেমন গড়বেতা, আমলাশোল, মেদিনীপুর, শলুক পাহাড়ি, তারকেশ্বর, হুগলি সহ বিভিন্ন এলাকায় হাটে বাজারে নিয়ে গিয়ে সেসব বিক্রি করে এখন চাষিরা। অনেক সময় মহাজন এসে নিয়ে যায় বটে, তবে দাম তুলনামূলকভাবে অনেকটাই কম পান তারা। এভাবেই তারা প্রতি বছর পেঁয়াজ বীজের চাষ করে থাকেন। সুখসাগর পেঁয়াজ বিক্রি করে যেমন রোজগার হয়, তেমনি তারা কোথায় বিক্রি করে থাকেন, কি বলছেন এলাকার চাষিরা, চলুন শোনাবো আপনাদের।
পেঁয়াজের প্রচুর দাম, পেঁয়াজের প্রোডাকশান নাই সেরকম, হয়তো নষ্ট হয়ে যাচ্ছে। এই যে এবছরই ধরুন না, এবছরে কি এবছর ধরুন বীজের বীজের রেজাল্ট খারাপ। ধরুন আমরা যেখানে আপনার ধরুন কাঠায় হয়তো দেড় কুইন্টাল দু কুইন্টাল করে বীজ বেরোয়, সেখানে পঞ্চাশ কেজি বীজ বেরোচ্ছে। এক কেজি বীজ ছড়ালে ধরুন আপনার হয়তো কাঠায় হয়তো সাতশো করে বীজ লাগে, সেখানে আপনার সাতশো বীজে পাতলা বেরিয়ে যাচ্ছে।
আমাদের তাকিয়ে বলুন না।
মানে এইখানে একটা বীজ, সেখানে একটা, এইখানে একটা পাতলা হয়ে যাচ্ছে। মানে বীজের একদমই কোয়ালিটি খারাপ জন্যই তো এরকম অবস্থাটা। ধরুন আগে যেমন ওই দু কষা পেঁয়াজ ছিল, দু কষা পেঁয়াজটা এখন উঠেই গেছে, খুব রেয়ার। আমি লাগাই একমাত্র, আমি আমি আর দু দু একজন চাষি ফেলে, তাও বেশি ফেললে বিক্রি হয়নি বাজারে। যারা খুঁজে টুকটাক তারা জানে দু কষা পেঁয়াজটা, তো সেইটা আগে এখন উঠে গেছে, এখন সুখসাগরই সব। সীমন্ত বাগ, বড় গোপীনাথপুর।
গ্রামের নাম? বীজটা এটা কি পেঁয়াজ? এটা
এটা সুখসাগর কাটোয়া জিরাটের।
এটা কি কখন চাষ হয়? এটা দাম রয়েছে এটা
এটা এখনই শীতে একশো দশ কুড়ি টাকা এখন বিক্রি হচ্ছে হাটে। সুলুকপাড়ি, আমড়াশোল, গোয়ালতোড়, সভাগড়, কয়াপাট, কোতুলপুর এইসব হাটে।
ক বিঘে জায়গা লাগিয়েছেন এখানে বীজ?
মানে দেড় বিঘে ফেলেছি।
দেড় বিঘে ফেলেছেন। এই গ্রামটার নাম কি? আপনার নাম কি?
বাড়া গোপীনাথপুর। আমার নাম অনুপ রুইদাস।
আপনারা দেখছেন বিসিএন বাংলা। প্লিজ চ্যানেলটি ফলো করুন।